এই কালো ডাকাত এক প্যাকেট পাদ্দে বিড়ি পালি সব কাজ কাজে আছে, চলেন যাই।
আমি দিয়ে দেবো নি।
দিদেমনি দিদেমনি করে 3 মাস কাটিয়েছো, এই 3 মাসে ক টাকা হয় রে? এই রোদির ঠাপে আমার পাশার চামড়া কালো হয়ে যাচ্ছে।
সেই 5 আগস্টের যুদ্ধের সময় দেশ স্বাধীন হয়েছে, টাকা স্বাধীন হোক মাতবর।
তুই যদি
DJ DRK DJ DRK DJ
বুঝলি ফোনটে, অনেকদিন মাঠ পানে যাওয়া হয়নি, মাঠের যে কি হাল হয়েছে, এত টাকা দিয়ে জমিটা কিনলাম, যাই দেখি মাঠটার কি অবস্থা। আরে ফোনটে কি কাজটা করলি, হ্যাঁ একটু হাঁটতেও পারিস নে।
মাতবর সাহেব।
আবার মাতব্বর সাহেব কি, শরীরে কোনো বল টল তো কিছুই নেই, বাড়ি কি খাইত মাইত দেয় না নাকি তোর? বাড়ি যাবি আজকে, পাটা ঝুল ভাত খাবি, হাই আমার পেছ পেছ। হাঁটতে যেয়ে খালি উসুট খেয়ে পড়ে যায়। ভুইটার কি অবস্থা যাই দেখছি, তোর ওপর দায়িত্ব ছিল, যদি ভুই ঠিক না থাকে তারপরে বুঝতে পারবি নি তোর চাকরি আজকে থাকবে না যাবে, তারপরে দেখ কি করি তোর।
এত খানিক ভুই এ কি একলা নিয়ে শেষ করা যায়? এ তো বেলা তো হয়ে গেল। মাতবরের চামচা আছে, সে সবসময় টাকা মেরে খাওয়ার জন্য রেডি। লাগবে তিনটে, নিয়েছে একটা, এটা হবে না আজকে আর। এ তোমার কাজ শেষ করে বাড়ি যেতে হবে না, কিছু করবো না আজকে।
আজকালকার কামলা মনীষেরা কাজ কাম করে না, কাজ করবেই বা কি করে? এই ঈদের যা বডি, এ রাতের বেলায় কাজ করতে পারে না, দিনের বেলা আবার কাজ করবে কিভাবে? এই ভুঁইটা ভালো করে নিয়ে দিস, যেন আমার আর 100 বছরে এই ভুঁই নিড়ানির না লাগে, নাকি বলিস?
ঠিক মাতবর,
হ্যাঁ ঠিক, এই ভুঁইটা ভালো হবে নিড়া, এমন ভাবে নিড়াবি যেন ঘাস, ঘাসের বংশ, মা বাপ পুত্র সব মরে ভস্ম হয়ে যায়। আমি কিন্তু এই ভুঁইর পেছনে তোকে আর কাজে নেবো না, আমার টাকার কিন্তু মেলা দাম, আর তার উপর আমি আবার খুব গরিব মানুষ, একেবারেই টাকা পয়সা নেই, এই কোন রকমের সংসারটা চলছে। ঠিক কি?
ঠিকই মাতবর।
হ্যাঁ ঠিক।
আপনি যদি কিছু না মনে করতেন আপনাকে একটা কথা বলতাম।
কথা কবি? কি কথা বল শুনি।
জি মাতবর। মাতবর, কাজ কাম তো সবই হয়ে গেল, আমার এদিকে আবার 3 মাসের বেতন বাকি, আমার এদিকে বউ ছেলে মেয়ে না খেয়ে রয়েছে।
হুম,
যদি কিছু টাকা দিতেন মাতবর, তাহলে আমার বউ ছেলে মেয়ে খাইতো।
হ্যাঁ, টাকা? টাকা কোন পাবো?
জি মাতবর।
আমি টাকা জ্বলায় কানা হয়ে যাচ্ছি, দিনকে দিন আমার শরীরটা দেখ একদম শুকিয়ে যাচ্ছে। আগে দেশি মরগের মতো শরীর ছিল আমার, আর এখন এই টাকার সঙ্গে মানুষই তো টাকা দিচ্ছেই না, তার উপর আবার তোদের যন্ত্রণা। তুই টাকা কি করবি? তোর টাকার দরকার আছে, বল দিন একটু।
মাতবর, যদি টাকাটা দিতেন তাহলে খুব উপকার আসতো, না হয় আপনার আমার বেতন থেকে অ্যাডভান্সই দেন মাতবর।
তো তুই তো বিরাটই অসুবিধায় ফেললি। দেখে কুড়ি কাড়ি কোনো টাকা পয়সা পাওয়া যায় কিনা। ধর, বিদেশ থেকে নিয়ে আসা পড়ে না, তাহলে কিন্তু চাকরি থাকবে না। না,
আচ্ছা মাতবর।
তুই আবার এদিকে টাকাস নে, টাকা পয়সা একদমই নেই। ঠিক আছে, এই কটা টাকা আছে, এই এদিক টাকাস না। এখন এটা এই টাকাটা নিলাম, ধর ধর টাকাটা ধর, আর মোবাইল গুলো দে। এই টাকাটা দিলাম, এই দিয়ে তোর যা সমস্যা তুই সমাধান করবি।
মাতবর, এ টাকা
আমার হ্যাঁ, তো কি হইলি?
মাতবর, এ মনে হচ্ছে সেই 5ই আগস্টের যুদ্ধের সময় দেশ স্বাধীনতা টাকা মাতবর।
তুই যদি টাকাটা না নিস, দে, তুই টাকাটা আমার কাছেই দে, থাক, তো একবারই দেবো নি, তোর আর টাকা পয়সা তোর লাগবে না। তোর যদি এত সমস্যা হয়, ওই আমার গোডাউনতে ম্যানেজারের বললে দু কাশি চাল নিয়ে যাস, আর ওই একটা পুঁজাটার ডাল এইগুলো নিয়ে যাস। আরে দেখুন এখানে ঝাল আছে, তাকে দেখ, এইটা ঝাল, ওই দেখ এই তো, এগুলো নিয়ে যাবি, তোর কোনো সমস্যা নেই, আমি থাকছি, তোর কোনো ভরসা নেই, তুই টেনশনই করবি না। এই ভালো করে কাজ কর, এখানে কিন্তু মাল্টি স্টোরি ঘাস লাগাতে হবে, বিদেশ থেকে নিয়ে এসে, বুঝতে পেরেছিস? একদম ফাঁকি দিবি না।
মাতবার সাহেব, ও মাতবার সাহেব,
এই কিটা রে, এই ঠাপ মারা দুপুরে ও গুলটে নাই, এ আমাদের দিকে এখন কি করতে আসছে ও? হ্যাঁ,
শালা তো দেখছি আমাদের দিকেই আসছে মাতবর, মনে হয় আপনার দরকার আছে
আমার সাথে দরকার? আমার সাথে আবার কি দরকার?
মনে হয়।
দেখে আসুক।
মাতবার সাহেব, ও মাতবার সাহেব,
হ্যাঁ কিডা গুলটে বাপু?
আসসালামু আলাইকুম মাতবার সাহেব।
ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই রোদির তাপে আমার পাশার চামড়া কালো হয়ে যাচ্ছে, আর তুমি এর মধ্যে কি করছো বাপু?
না মানে মাতবার একটা দরকার ছিল, কি করে যে বলি।
কেন বাপু, তোমার মুখে ঠাটা পড়েছে? যেভাবে আসলে আর যেভাবে আমাকে সালাম দিলে তুমি সেইভাবেই বলো। এই আমার আবার উত্তর পাড়ায় সালিশি যাইতে হবে, ওই আকবর আলীর বউ নাকি কার বউর সাথে গল্প করতে যেয়ে ধরা খাইয়েছে, ওইটা সমাধান করতে হবে। যা বলবা বাপু তাড়াতাড়ি বলো, আমার আবার সময় নেই হাতে, একদমই সময় নেই, বেলা তো গড়ি গেল। বলো।
না মানে মাতবার, কিছু টাকার দরকার ছিল, জানেনই তো গরিবের সংসার, মুখ দেখতে কি পেছন দেখা যায়।
হ্যাঁ টাকা? টাকা কোন পাবো? টাকা পয়সা আছে নাকি আমাদের? টাকা জ্বালায় একেবারে শুকিয়ে যাচ্ছি। আছে টাকা আমাদের?
শালা তুমি আর মাতবর খুঁজে পাওনি। এই এসে এই মূর্তি মূর্তি আমার এই শালা চামা মাতবরের কাছে একবার টাকা নি দেখো, তোমার বউ যাবে, জমি যাবে, ফেলি ফিলে যাবে, এই বুঝিয়ে দিলাম।
কিছু বললি?
না মানে মাতবর তেমন কিছু বলিনি মাতবর।
চিন্তা করে দেখিস, চাকরি কিন্তু থাকবে কি থাকবে না আমি বলতে পারছি না, তোর ব্যবহারের উপর নির্ভর করবে তোর চাকরি কদিন আছে।
এমনি 3 মাসের বেতন দিইনি মাতবর, ওটা আর ভয় পাইনি, সবাই খারাপ বলে আমাকে।
মাতবার কিছু টাকা দেন মাতবার, আপনি টাকা না দিলে আমার হাতে হেরিকেন পন্দে বাস হয়ে যাবে। পেপো ভাঙলে আপনার সুদ সমেত সব টাকা ঘুরে দেবো মাতবার।
আস্তাক ফেরুল্লাহ, এ আবার কি বললো? আমি কি এইসব পাপ কাজের মধ্যে যাই? আমি শুদ্ধ খাই না বাপু, আমি যা খাই তা হইলো ইন্টারনেট। ইন্টারনেট নাকি বলিস?
আরে মাতবর ইন্টারনেট নাই, এইটা হবে ইন্টারেস্ট।
তাহলে কি হবে?
ইন্টারেস্ট।
ও ইন্টারেস্ট হবে, ওই একই হইলো।
মাতবর এই এত করে যখন বলছে টাকাটা দিয়ে দেন।
হ্যাঁ দেবো বলছিস?
দেন।
তাহলেই তুমি বাপু ওই বিকাল বেলা আমার বৈঠকখানায় আসবা। আমি আবার বিকাল না হলে কোনো কাজ কাম করিনি, বোঝোই তো একটা সাহিত্যের ব্যাপার সেবার আছে না। তাহলে তুমি বিকাল বেলা কিন্তু চলে আসবা, না হলে আমার আবার লেট হয়ে গেলে পারে কিন্তু টাকা পয়সা পাবা না। এই বলে দিলাম। এই তুই বিষয়টা কিন্তু খুব ভালোভাবে দেখবি, আমার কিন্তু লেট হয়ে যায় না যেন। উত্তরপাড়া শালিশ শেষ করে এসে ওর কিন্তু টাকাটা দিতে হবে, ও যখন এত করে বলছে।
আসবো না মানে মাতবার, আমি ঠিকই আসবো, আমার যে টাকা জ্বালা মাতবার।
আজকে কিটা কিটা টাকা দেবে দেখতো, হাতটা সকাল থেকে চুলকাচ্ছে, একটু দেখ কাগজটা বের কর, কিটা কিটা টাকা দেবে নামগুলো একটু বল শুনি।
আচ্ছা মাতবর দেখছি। মাতবর ওই সলিম দেবে আর কলিম দেবে।
হ্যাঁ
আর আর
আর আর করছি কি হচ্ছে দেখি।
মাতবর বুঝতে পারছি না।
বুঝবি কি করে? জীবনে লেখাপড়া কি করেছিস নাকি? লেখাপড়া তো করিসনি, সারা জীবন ওই পরের গাছের আম চুরি করে খেয়ে বেড়িয়েছিস। লেখাপড়া যদি করতিক তাহলে আজকে আমার মতো একটা মাতবর তৈরি হতিক, জীবনে তোর অভাব থাকতো না। আরে এ কি লিখেছিস, এ তো আমি কিছু বুঝতেই পারছি না। এ কি লিখেছিস? এ কার হাতের লেখা এটা? আমি তো বুঝতে পারছি না। এ লেখা তুই লিখেছিস, আমি এ লেখা লিখিনি। তুই ভালো করে মনে করে দেখ।
মাতবর, এই লিখা আমি লিখিনি মাতবর।
তাহলে কিটা লিখেছে?
আপনি যাই বলেন মাতবর, এই লিখা আমার হবে না মাতবর, এই লিখা আমি লিখিনি মাতবর।
ভালো করে বুঝে দেখিস বলে, চাকরি বলে থাকবে না নে।
মা একই কথা মাতবর, আমি যত কিছুই করি না কেন মাতবর, বারবার সে আমাকেই আপনি দোষ দেন মাতবর। এই লিখা আমি লিখিনি মাতবর।
ও তাহলে মনে হয় কালকে রাত্রে ঘুমের ঘরে লিখেলাম। আচ্ছা যাই হোক, তুই আর মনে কষ্ট পাইস নি, কষ্ট পাইস নি। আর তুই না থাকলে আমিও নেই, তাই মানেটা তুই বুঝতে পারছিস না? তুই মানে আমি, আর আমি মানে তুই নাই।
এই আমি কিছু না করিয়ে এই বারবার আমারই কথা শুনতে হয়, মহাজন খালি আমাকেই দোষ দেয়।
এই বেশি বকিস নে, বেশি বকলি মুখ টুক একদম ভেঙে যাবো নি বলে, চাকরি আর থাকবে না নে। নে কাগজটা ধর, আর আমার পেস পেস আয়। আর ছাতিটা কম ধরে রাখিস, ছাতিটা তাড়াতাড়ি ফোটা, চাকরি মনে হয় তোরা থাকবে না আজকে। আরে ভালোভাবে কাজ কাম করবি, এই কাজ কাম না করলে এই শোন, ও বেতন তুই 50 টাকা কেটে রেখে দিবি। ও যদি কাজ না করে ঠিক মতো, মাঠটা এসে তদারকি করবি, কাজ ঠিক মতো যদি করে তাহলে ওর টাকা দিবি, না দিলি টাকা দিবি না। আর ওই টাকার মধ্যে 50 টাকা কেটে রেখে দিবি। আমার আবার রাত্রি সাবান বিড়ি খাইতে হবে, আর ওই যে যাত্রা গানের আসরে যেতে হবে, ওখানে একটু যাত্রা হবে, বুঝলি? চলে এই কথা যেন কেউ না জানে।
ঠিক আছে মাতবর, চলেন।
এই সলিম কলিম ভাই কোন যাচ্ছ?
ভাই একটু ওই পারে একটু কাজ আছে, কাজের কথা ছিল, যে দেখি কাজ কাম হয় কিনা।
আরে সলিম কলিম ভাই নাকি? তোমরা তো বিরাট সত্যি কথা ভাই।
হ্যাঁ
ভাই
বুঝলো ভাই, পড়ে গেছি বিরাট জ্বালা, এখন কি আর বললো, মিথ্যে কথা বলার সাথে কোনো উপায়ও পাচ্ছে না। তুমি কোন যাচ্ছ ভাই?
ওই মাতবারের কাছে একটু যাচ্ছিলাম, টাকার দরকার ছিল ভাই। চলো যাই। মাতবার সাহেব, ও মাতবার সাহেব।
ও মাতবর সাহেব,
সবাই লাইন দিয়ে বসো, আর যদি লাইন দিয়ে না বসো কেউ টাকা পাবা না। এই সব লাইন দাও, লাইন দাও, লাইন দাও, লাইন দাও।
এই সকাল তো বসে দুপুর গড়ে গেল, বসে আছে রে টাকার আশায়, মাতবর কি টাকা দেবে না নাকি কি যে করবো নে, টাকার তো বিরাট জ্বালা, রোজ তেলে রাতে সন্ধ্যা হয়ে গেল, টাকা কি পাবো নি? আশাতে বসে আছি, দেখি কি হয়।
আরে বাপু দেবে দেবে, বেশি হইহিল্লা করে না দিনি, তোমাদের টাকা এখনই দেবে। ওই মাতবর ভিতরে আছে, এখনই আসবে, তোমাদের টাকা দেবে বাপু, দেবে
আরে বাবু জ্বালা তো আমাদের বেঁচেছে, আমরা জানি কেন হইচই করছি, তোমার তো জ্বালা বাঁধেনি।
দেবে বাবু, একটু শান্ত হও, শান্ত হও।
আইসো তো সবাই, এই উত্তর পাড়া সেই শালি শেষ করতে করতেই মেলা লেট হয়ে গেল। তো তোমরা রোদি বসে রয়েছ কেন বাবু? ছামাই বসো তোমরা, এদিক সরে এসো, সরে এসো। ছামাই না বসলি তোমাদের জ্বর জ্বালা চলে আসবে না, তখন আবার আমার কাছে আসবানি টাকা নেওয়ার জন্য। ছামাই বসো।
সরে বসো ভাই, সরে বসো।
হ্যাঁ তুমি এমনি বসো, এমনি বসো, এখানে বসো। আর কি কি সমস্যা একটু বলো দিনি বাবু। এই তুই এখানে বস, আমার পাশে বস। বসবি না, তোর বসতে হবে না, তুই দাঁড়িয়েই থাক। আমি আবার একটু হেলান দিয়ে বসি। মাজার ব্যথাটা আবার একটু বেড়েছে রে, খুবই ব্যথা বেড়েছে মাজার ব্যথাটা। তা বাপু আজকে না তোমাদের টাকা দেওয়ার কথা ছিল, তোমার কি খবর টবর কি একটু বলো দিনি, টাকা কি দিবা না আজকে নাকি?
না মাতব্বর, টাকা দেওয়ার তো কথা ছিল, যে আবহাওয়ার অবস্থা, এই আবহাওয়ার যেমনি পানি নেই, কোনো বৃষ্টি নেই, তেমনি বছর গরম, ফসলে তো কোনো দাম থাকে কিছুই নেই। কি করে তোমার টাকা দিব বলো দিন? এখন টাকা তো বাবু মনে হয় দিতে পারবো না খুব সম্ভবত।
ও শালা, ও শালা, টাকা নেওয়ার বেলা তোমার মনে ছিল না শালা? আমার মাতব্বার খুব কৃপণ, তুমি জানো না? হ্যাঁ, টাকা থাকতো সে আছে চাল কেনে না, এর বাড়িতে এক পা ওর বাড়িতে 200 গ্রাম কিনে এনে ভাত রান্ধে শালা। আর তুমি এখন বলছো টাকা দিতে পারবো না। ওই টাকা যারা নিয়েছো এবারে তোমার ছেলেও যাবে, বউ যাবে, জমি যাবে। টাকা যারা নিয়ে এলে মিসাইল সুদ, ঘন্টা সুদ, সেকেন্ড সুদ। এবারে শালা তুমি বুঝবা শালা, যখন তোমার বউ নিয়ে চলে আসবে আমার মাতব্বার।
মনে হচ্ছে তুই তো খুব বেশি বকছিস, তোর চাকরিটা মনে হচ্ছে আর বেশি দিন থাকবে না নে, বুঝতে পেরেছিস? একটু কম বক আর ছাতিটা ভালো করে ধর।
আচ্ছা মাতব্বার।
তাহলে বাপু টাকা আজকে দিতে পারবা না নে? এরম কথা বললি হয় বলো দিনি, আমি গরিব মানুষ আর আমার খুব কষ্টের একটা ব্যবসা, তো কবে দিবান বলো দিন বাবু টাকাটা?
মাতব্বর চিন্তা করার দরকার নেই, ফসল ভালো হলে পরে সুদ সমেত তোমার টাকা সব দিয়ে দেবো আমি, তোমার টেনশন নেওয়ার কোনো দরকার নেই।
আবার একটা ভুল কথা বললে বাবু, একা তো টাকা পয়সা দিচ্ছ না, তারপরে আবার আমার মতো একটা নিষ্পাপ মানুষ কি তুমি সুদ ঘর বানাচ্ছ। আমি বাবু এইসব সুদ ঘরের ভিতরে যাই নে, সুদ কি জিনিস তাই বুঝি নে। আমি এই আত্মদুস্থ গরিব মানুষের হাত ধরে টেনে তুলি, এটা আমার ছোটবেলার একটা দায়িত্ব, তাই না? এখন তুমি এইসব কথা আর বলবা না। আমি ওই ইন্টারনেট খাই, ইন্টারনেট।
আরে মাতবর, ইন্টারনেট না, ইন্টারনেট নাই, Interest, interest.
তাহলে কি হবে? ও হ্যাঁ, ওই একই হইলো, বারবার ভুলে যায়।
না মাতবর, আপনি তো সুদ খান না।
তাহলে তুমি কিন্তু টাকাটা সময় মতো দিয়ে দিবা, না হলে কিন্তু তোমার বাড়ি, জমি জায়গা, বউ, ছাগল পাগল সব কিন্তু আমার হয়ে যাবে।
এই বলি দিলাম।
ঠিক আছে মাতবার, ওই একবার ইন্টারনেট সূর্য তোমার টাকা দিয়ে দেবো না আমি।
তা তোমার কি খবর? তোর খবরটা আমি পরেই দেখছি। গুলটে বাবু, তুমি যে মাঠে গেলে টাকা চাওয়ার জন্য, তা কত লাগবে তোমার টাকা বলো দিন একটু দেখি।
মাতব্বর খুব বেশি নাই, হাজার পাঁচেক টাকা দিলেই হবে। এর ভিতরে একটা বোর জন্য বেনারসি শাড়ি কিনবো।
কি বলে শালা, পেটে ভাত নেই রাস্তায় চাই সেটাই। তা বাপু টাকা সময় মতো দিতে পারবেন তো? আমার আবার খুব কষ্টের টাকা, বুঝে দিকো।
মাতব্বর সব সময় মতো দিয়ে দেবো নি পেইপো বেচে।
এই টাকা নিয়ে আনাই এ মাতুব্বার কিন্তু খুব কড়া লোক। এই টাকা নিয়ে যদি টাকা না দাও, ওই বেনারসি শাড়ি পরিয়ে তোমার বউকে এই মাতুব্বার আবার নিয়ে চলে আসবি এই ঘরে, তখন কি করবানি?
তোকে না একবারই বললাম বেশি বকছিস তুই। আমার জীবনে কি এরকম কোনো রেকর্ড আছে? আমি ওই গরিব মানুষের হাতটা ধরে টেনে তুলে নিয়ে আসি, বিনিময়ে ওই অল্প কিছু ওদের কাছ থেকে নিই, না দিতে পারলি জমি জায়গা সব নিয়ে নিই, কি করবো বল? ওটার একটা সিস্টেমের মধ্যে তো আছে, সিস্টেমের মধ্যে থাকতে হবে না।
মাতুব্বার, আমি তো জানি তুমি কার কার বোন নিয়ে আসো। এই টাকা যে নেয় তার বউ তোমার ঘরে আসে।
একদম ভুল ভাল বকবি না, ছাতি ধর ঠিক করে, চাকর চাকরের মতো থাকবি, নাহলে মুখ বাড়ি ভেঙে ছেড়ে দেবো। খুব বেশি বকা ইদানিং, বেশি বকা শিখেছে তো চাকরি আর কি হয় থাকে দেখছি আমি, দাঁড়া।
আচ্ছা মাতুব্বার।
তাহলে বাবু এরকম অল্প কটা টাকা আছে, একটু দাঁড়াও টাকাটা বের করে নি। গরিব মানুষ তো বাবু, টাকা পয়সা বেশি কিছু নেই। দেখো, দেখেছ তো কি সুন্দর টাকা, দেখো এই সুন্দর টাকা দিলাম, এই টাকা যদি না দাও তাহলে তো বুঝতেই পারছো সব কিন্তু আমার। বুঝে শুনে নিশ্চয় বুঝে শুনে দিবা বাবু, আমি আবার গরিব মানুষের উপর জুলুম টুলুম চালাতে চাই না, এতে আবার আল্লাহ নারাজ হয়। আমি আবার খুব নিষ্পাপ মানুষ তো, সময় মতো দিয়ে দিও বাবু, ঠিক আছে? তা যাও বাবু, এখন তুমি বাড়ি যাও, বাড়ি যেয়ে কি কিনবা, বেনারসি কিনবা না কি কিনবা কেন গা, আবার আবার টাকা দিয়ে যাইতে হবে। তাই আর কিটা কিটা বাকি আছে রে?
মাতুব্বার, ওই সলিম আবার চলে গেল, ওর তো আবার 3 মাসের টাকা বাকি আছে।
হ্যাঁ, কি বললি তুই? এতক্ষণ বলিস নি কেন? ও তো আমি ছাড়িয়ে দিলাম, বললাম যে পরে দেখছি।
না মাতুব্বার চলেন, ওর টাকার আগে আদায় করে নিয়ে আসি মাতুব্বার।
শালা 3 মাসের টাকা বাকি রয়ে গেছে।
3 মাসের মাতুব্বার।
আরে আমার তো সর্বনাশ করে ফেলিয়েছে। চ শালারে এখনই দেখবো, চ।
চলেন
দাঁড়া, আমার স্যান্ডেল কই? আমার স্যান্ডেল? হ্যাঁ, তো স্যান্ডেল লাগবে না, তুই চাইলে আই পেস পেস। এই শালা কনে রে, এই 3 মাস ধরে এই টাকার আমার গাড় মাইক দিয়ে বসে রয়েছে। এই দেখ তো এই বাড়ি কিটে কিটে আছে, যা আছে সব বের করে নিয়ে আয়, আজকে শালার খবর আছে। এই দেখ, ছাতি বন্ধ কর, করে দেখ, দেখেন কি কি আছে বাড়ি, দেখ খোঁজ কি কি আছে, দেখ ভালো করে দেখ। টেকাটা আমার একদম সর্বনাশ করে ছাইতে আছে। দেখ সবকিছু বের করে নিয়ে যাবো, ভালো করে দেখ। কিছু পাইছিস?
মাতবর, এই শালা তো বাড়িতে নেই, মনে হয় আমাদের টাকা দেওয়ার ভাটি পালিয়েছে।
হ্যাঁ, কোন গেছে? পালালি তো হবে না, বাড়ি কি কি আছে তাহলে ভালো করে খুঁজে দেখ।
মাতবর, এই শালার বাড়িতে তেমন কিছু নেই, আছে শুধু একটা ছাগল।
হ্যাঁ, ছাগল,
এই ছাগলটাই নিয়ে যাই।
এই ছাগল নিলে কি আমার টাকা শোধ হবে না? ছাগল খালি নিয়ে চ, যদি টাকা শোধ হয় তাও যদি কিছু। আয় ছাগল নিয়ে আয়, ছাগল নিয়ে আয়।
এই কিরা রে মাতব্বর, এইখানে তুমি কি করছো?
কি করছি তা কি তোমাকে বলতে হবে নাকি? ছাগল নিয়ে যাচ্ছি, টাকা 3 মাসের গাড়ি মাইক দিয়ে বসে দিয়েছো, ছাগল নিয়ে যাচ্ছি দেখতে পাচ্ছ না?
ছাগল নিয়ে যাচ্ছ মানে? তোমার টাকা আমি সময় মতন আমি দিয়ে দেবো নি।
দি দেবনি দি দেবনি করে 3 মাস কাটিয়েছো। এই 3 মাসে ক টাকা হয় রে? আরো ক টাকা নিয়ে এলো হিসাবটা করে ভালো করে একটু শুনি দে তো।
ঠিক আছে মাতবর।
টাকা ঠিকভাবে আমি দিয়ে দেবো নি, 3 মাস হোক আর 9 মাস হোক, তোমার টাকা আমি ঠিকভাবে দিয়ে দেবো নি, সময় হলেই দিয়ে দেবো নি। তুমি এখান থেকে এখন যাও।
ও তাহলে এই ব্যবহারটা মনে রাখবো নি। তোমার সমস্যা আছে তুমি দেখে নাও, ছাগল ছেড় দে চলে আয়, ওর ব্যবস্থাটা আমরা করছি। থাক, মনে রাখিস ব্যবহারটা, টাকা কিভাবে দেয়া লাগে তুই দেখবি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তোমার টাকা সময় মতন দিয়ে দেবো নি।
হ্যাঁ দেখবি, নেওয়ার সময় দেখবি কি হয়। ওই শালার একটা ব্যবস্থা করতেই হবে। টাকাটা কবে নিয়েছে রে? 3 মাস টাকাটাও দিল না, আবার ব্যবহারটাও খারাপ করলো। ওর একটা ব্যবস্থা করতে হবে। তোকে একটা দায়িত্ব দেবো ওই টাকাটা ব্যবস্থা করার জন্য। কি করতে হবে বল, তুই আমাকে একটু বুদ্ধি দে, আমার বুদ্ধি তার মাথায় কাজ করছে না, তাড়াতাড়ি বল।
মাতবর, আমার কাছে একটা বড় একটা পার্টি আছে, কিন্তু একটু খরচ হবে বেশি।
কিসের পার্টি? আবার খরচ? এই খরচের ভিতরে যাইস নি, আমি জানিসই গরিব মানুষ, আবার খরচের ভিতর কেন যাবি? একে তো 3 মাসের টাকা আটকে দিয়ে বসে রয়েছে, তার উপর আবার ব্যবহারটা করলো খারাপ, আর তুই আসিস খালি খরচ করছিস, খালি এই বেতন মনে পাসনি। এদা টাকাটা ধর, আরো দিচ্ছি, আরো আছে। এদা 1 2 3 4 5, তোর পুরা 3 মাসের বেতন, আরো 2 মাসের অ্যাডভান্স দিলাম। এবার খরচ একটু কমিয়ে বল আমাকে, টাকাটা যেন উদ্ধার হয়।
মাতবর, ওই খিলারির পেছনে লাগবে এক প্যাকেট পদ্মা বিড়ি আর 50 টাকা।
আচ্ছা, এটা দিলি হয়ে যাবে?
টাকা আপনার উদ্ধার।
খালি তুই পার্টি রেডি কর, টাকা আমি তোর এখনই দেবো নি, না থাক ওই খাতায় লিখে রাখ, আমি পরে দিয়ে দেবো।
মাতবর, আমি যাই।
আচ্ছা যা যা, তুই যা, আর আমি এদিকে একটু রেস্ট নিয়ে নি।
আচ্ছা মাতবর, ঠিক আছে মাতবর।
টাকাটা কিন্তু অবশ্যই উদ্ধার করতে হবে। আচ্ছা যা।
কালু ডাকাত, এই কালু ডাকাত, হ্যাঁ ডাকাতি করবে আবার ঝড় জঙ্গলে খুঁজে পাওয়া যাবে না। কালু ডাকাত,
ছেলে মেরে দেবো, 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 ছেলে মেরে দেবো।
এই নাটক বন্ধ কর, একটা কাজ আছে, তোর একটা কাজ করতে হবে।
এই কালো ডাকাত এক প্যাকেট পাদ্যে বেরিয়ে পালি সব কাজ কাজে আছে। আপনার কি কাজ করতে হবে বলেন?
খালি শোনেন
এই সামান্য কাজ কোনো ব্যাপার? চলেন যাই।
মাতবর সাহেব, ও মাতবর সাহেব, আপনার সে পার্টি নিয়ে চলে এসেছে মাতবর সাহেব।
এই বিকাল বেলা একটু ঘুমাইতে গেলাম, কি ডাবে ডাকছে। হ্যাঁ কি বলছিস?
ছেলে মেরে দেবো, ছেলে মেরে দেবো,
আরে বাবা সেল মেরে দেবে, এটি আবার কিটা?
মাতবর সাহেব, ওই সেই বড় সেই খিলাড়ি নিয়ে আসলাম, আপনি বললেন।
হ্যাঁ এই সেই পার্টি, ও তো একই দেখতে সেই কাঠবিড়ালির মতো। আবার আমার টাকাটা বিফলে যাবে না তো? দেখিস কিন্তু, যদি আমার টাকা বিফলে যায় তাহলে এই সিল আর এই এক বান্ডিল পদ্মা বিড়ি আর 50 টাকা তোদের যে কার মধ্যে যাবে তারপরেই বুঝতে পারবি নি। তুমি পারবেন তো বাপু?
ছেলে মেরে দেবো, ছেলে মেরে দেবো।
আচ্ছা দেখি তুমি কেরাম সিল মারতে শিখেছো, যাও আমার সিলটা মারিয়ে টাকাটা আদায় করে নিয়ে এসে দাও, তাহলে তোমার জন্য বিশাল একটা বকশিস আছে। আর ওই রাতে আমার জলসাখানায় তোমার জন্য একটা ব্যবস্থা করে দেবো। যাও বাবু আমার টাকাটা নিয়ে এসে দাও।
এইসব কাজ কোনো ব্যাপারই নাই।
আচ্ছা দেখি, যাও তোমরা টাকাটা আদায় উদ্ধার করে নিয়ে এসো, চল যাও।
চলেন সর্দার।
আর লেট করো না।
ছেলে মেরে দেবো, ছেলে মেরে দেবো।
ও শালা, শালা আমার মাতবর কাছে টাকা নিয়েছো শালা, এখন টাকা দেওয়ার হয়তো ঘরের মধ্যে বস নাকি শালা? তুমি বের হও, শিগগির বের হও। তুমি মাতবর কাছে টাকা নিয়ে নাই, আর তুমি টাকা নিয়ে এখন ঘরের মধ্যে লুকিয়ে আছো, শিগগির বের হও, শিগগির টাকা দাও শালা।
কি আরে শালা, এইখানে বাড়ির মধ্যে এসে ইয়ে করছে।
ছেলে সুদের টাকা, আবার এখানে আমার বাড়ি এসে তাণ্ডব চালাচ্ছিস। সুদ, একে তো সুদ খাস, তারপরে গেলে জিনিস হলে ঘন্টা সুদ, মিনিট সুদ, কারেন্ট সুদ, তোদের দেবো, তোরা আমার বাড়ি এসে নিয়ে যাস কেরাম পারিস, তোর কত বড় সাহস।
সেই কখন গিয়েছে, টাকা কি আমার আদায় করতে পারলো? সিল কি মারতে পেরেছে না নিজেরা সিল খাইয়েছে, কিছু তো বুঝতেও পারছি না। কখন যে আসবে না, এদিকে আমার টাকার জন্য জীবন আমার যায় যায় অবস্থা। তারা তো কোনো খোঁজ খবর নেই, কই দেখছিও নেই, কই তারা? আরে বাবা রে, কিরে, আরে আমার টাকা কই?
ছেলে মেরে দেবো, ছেলে মেরে দেবো,
আর মাতুব্বার, আপনি আছেন আপনার টাকা নিয়ে, আর আমাদের যান যা যায় অবস্থা মাতুব্বার।
কেন কি হয়েছে তোদের?
ছেলে মেরে দেবো, ছেলে মেরে দেবো,
আর মাতুব্বার,
কি হয়েছে একটু বল দিনি আমাকে, একটু খুলি বল। টাকা দিইনিও
আর মাতুব্বার, জীবন যায় যায় অবস্থা মাতুব্বার, আর আপনি আছেন আপনার টাকা নিয়ে মাতুব্বার।
তাই হইয়েসটা কি সেইটি তো বলবি আমাকে। তোদের পাঠালাম সিল মারতি, এখন তো দেখি তোদের তিনটেরই মুখে সিল মার দিয়েছে। সমস্যাটা কি হয়েছে একটু ভেঙে বুঝি বল আমার।
মাতুব্বার, এ ব্যবসা আর হবে না মাতুব্বার, আপনি এ ব্যবসা ছেড়ে দেন। এই আপনার জন্য এই আমাকে সবাই খারাপ বলে।
কি বললি তুই? আমার তিন পুরুষের ব্যবসা, আর এই ব্যবসা আমি ছেড়ে দেবো? না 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 না, তুই এসব কথা কইস না দিনি আমার।
মাতুব্বার শোনেন মাতুব্বার, না না মাতুব্বার, এই ব্যবসা না ছাড়েন আমি আপনার হাত নেই।
না না না, তুই এসব কথা কইসই নে।
আপনাকে সম্মানের খাতিরে আপনার বাইরে চা খাতি দেয়, আর পেছনে আপনাকে গালি দেয়, ওই গালি ধর আমাকেও শুনতে হয়।
আমি তো কোনো খারাপ কাজ করিনি। আমি তো ওই যারা মাটির মধ্যে পুঁতে যাচ্ছে ঋণের অভাবে, তাদেরকে হাতটা ধরে টেনে তুলি, বিনিময়ে কিছু ইন্টারেস্ট, এই ইন্টারেস্ট ওই হইলো ওইডি খায়। আমি তো খারাপ কোনো কাজ করিনি, তা আমার মানুষ খারাপ বলবে কেন?
না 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 মাতুব্বার, আপনি এই ব্যবসা ছেড়ে দেন, দিয়ে আপনার যা কিছু আছে সব জনগণের মাঝে দান করে দেন। দেওয়ার পরে এই আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন, এতে আমাদের সবারই মঙ্গল হবে, এ পারও ভালো হবে, ও পরে তো আমাদের ভালো হবে মাতুব্বার।
তোর কথাটা আমার খুব টেনশনে ফেলে দিল রে। এই সাত পুরুষের ব্যবসা কি করব না করব, কি একটা কথা বললি।
আর মাতুব্বার, এই আপনি যদি এই ব্যবসা করেন, আজকে থেকে আপনার সাথে আমি আর নেই মাতুব্বার, এই আমি চললাম।
ছেলে মেরে দেবো, ছেলে মেরে দেবো। এক প্যাকেট পাত দেবি আর 50 টাকা দেন, এক প্যাকেট পাত দেবি 50 টাকা দেন, আমি চলে যাই। 50 টাকা দেন, আমি চলে যাই।
তুই মনে হয় ঠিকই বলেছিস রে, কিন্তু এত কষ্ট করে এই বাড়ি গাড়ি সম্পদ তৈরি করেছি, এটা মানুষের মধ্যে দান সাখাওয়াত করে দিতে হবে। আচ্ছা যা, তোর কথাই থাক, তুই আমার সাথে বহুত দিন রয়েছিস, তোর কথা মতোই আজকে এই ব্যবসা আমি ছেড়ে দিলাম। আজকে থেকে আমি আর সুদ খাবো না, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বো, আল্লাহর পথে চলবো। আর মানুষের কাছে যত সুদের টাকার হিসাব আছে ওইগুন রাত্রে আজকে সব কেটে দিবি, আর সবাইকে আমার বাড়ি ডাক দিবি, একটা খাড়া করবো, যাকেন যেকেন যার কাছে টাকা পাই সেটাও মাফ করে দেবো। আর যাদের যাদের টাকা দেওয়া হয়েছে নতুন করে কোনো টাকার হিসাব আর নেবো না। তুই আর টেনশন করিস নে, এখন থেকে দেখবি মানুষে আমাদের সম্মানই করবে। খালি আজকে থেকে তুই আর টেনশন করিস নে, চ ঘরে চ, এখন একটু ঘুমাবি কিছু খাইয়ে, এই ব্যবসা কালকে আর করবো না। চ ঘরে চ।
মাতবর, আমরা আজকে থেকে নিয়ত করলাম এই ব্যবসা করবো না, এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বো আর জনগণকে সেবা করব।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাই হবে, চ।
চলেন মাতবর। হাই গায়েজ, আমি আমার মহাজনের চামচা আপনাদের মাঝে একটি সুদঘরের ভিডিও নিয়ে এসেছিলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Like এন্ড Comment করবেন, সাথে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা কেউ কারো পেটে লাথি মারবেন না, আর কেউ কারো সুদে ব্যবসা করবেন না। আর যদি পারেন সবাইকে 5 ওয়াক্ত নামাজ পড়ার দাওয়াত দেবেন এবং সবাইকে আল্লাহর পথে নিয়ে যাবেন।
সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং ভালো রাখবেন সবাইকে। আল্লাহ হাফেজ।
বেল বাটনটা টিপিয়ে দেন, বেল বাটনটা টিপিয়ে দিন।
বেল বাটনটা টিপে দিন।